এটা হলো বৌদ্ধ মন্দির। আমরা আসলে বৌদ্ধ মন্দির বা বৌদ্ধ সম্পর্কে অনেক কিছু জানি না, তার একটা স্মারকস্বরূপ আমরা একটু জানবো। আসলে বৌদ্ধ মন্দির, এখানে যারা বৌদ্ধ পুরোহিত আছে তাদের কাছ থেকে আমরা শুনবো আসলে বৌদ্ধ সম্পর্কে। তারা আমরা জানতে চাই আসলে। মহাথের কে শ্রী জ্যোতিসেন ভিক্ষু, আমরা আরও জানবো তাদের সম্পর্কে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি আসলে বৌদ্ধ সম্পর্কে কিছু জানতে চাচ্ছি, যদি একটু বলেন তার কি, তিনি কি ছিলেন বা কত যুগ আগে থেকে আপনাদের ধর্ম প্রতিষ্ঠিত হয়েছে, এটা একটু যদি বলেন,
ইদাং দানা আসবক্ষয়া অহং হতু নিব্বানস্য পাচ্চয়ো।
একটু জোরে বলেন।
একটু জোরে বলেন।
ইদাং দানা অহং হতু আসবক্ষয়া নিব্বানস্য পাচ্চয়ো হতু।
এই মন্দিরটা কত সাল থেকে প্রতিষ্ঠিত হয়েছে?
ও ই বহুত পুরানা, ই পুরানা।
কত পুরানা? মানে পাঁচশো বছর, হাজার বছর, পনেরোশো বছর?
ই লেখা আছে, ই আর আর কপিসের বহুত পুরানা লেখা আছে। ইয়েন ইয়েন ওই নাই। হ্যাঁ, বহুত আছে।
এই এই বৌদ্ধতে আপনারা কতজন মানে পুরোহিত থাকেন?
হ্যাঁ
জি, আপনাদের তো পুরোহিত বলে না?
হ্যাঁ, পঞ্চাশ ষাট শতাংশ।
এখানে আপনারা পঞ্চাশ ষাট জন, পঞ্চাশ ষাট জন বসবাস করেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা দায়িত্বে আছেন, তত্ত্বাবধানের দায়িত্বে আছে।
হ্যাঁ, দায়িত্ব
আচ্ছা,
দায়িত্ব।
তো সেক্ষেত্রে এখানে হচ্ছে আপনাদের হয়তো প্রজন্মের পর প্রজন্ম এখানে মানে উপাসালয় করে এখানে বৌদ্ধ বৌদ্ধ
হ্যাঁ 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 হ্যাঁ।
এই মন্দিরটাতে আসলে কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল আপনি বলতে পারেন?
এটার বয়স তিনশো বছর, তিনশো বছর।
তিনশো বছর।
বহুত পুরানা, পুরানা বহুত।
এখানে কি আপনাদের বৌদ্ধ কোনো হলো শিক্ষা প্রতিষ্ঠান আছে কি?
হ্যাঁ, ঠিক আছে, আছে আছে।
শিক্ষা প্রতিষ্ঠান,
এদিকে আছে, এরাও শিক্ষা আছে, অন্য শিক্ষা আছে, স্কুল আছে।
স্কুল আছে।
হ্যাঁ,
তারপরে এই যে চাকরির জায়গা আছে, আছে।
আপনি এই বৌদ্ধ মন্দিরে কতদিন যাবত আছেন?
আর আছে তো প্রায় দুই বছর, দুই মাস।
দুই বছর, দুই মাস।
না, আর পুরানা, আর পুরানা,
এরা পুরানা।
আপনার কত বছর আছেন?
আর বাড়ি আছে।
মানে আপনি সেই ছোট কাল থেকে এখানেই আছেন।
হ্যাঁ হ্যাঁ, আছে।
Please come. হ্যাঁ গুরুজি একটু যদি আসতেন।
বলেন।
আপনি এই এই মানে প্রতিষ্ঠানে মানে আপনি মন্দিরে কতদিন যাবত আছেন আর কি?
তিন বছর।
না, ইয়ে আছে তিন বছর।
তিন বছর আর কি।
বাড়ি
বলেন।
আপনার বাসা তো এই অঞ্চলে।
আমার বাড়ি আধা ঘন্টা লাগে এখান থেকে উখিয়া থানা।
ওকে আছে।
হ্যাঁ,
তো এটাকে জানার জন্য আমি আসলে অন্য ধর্মের, যেটা আপনাকে ধর্ম, এখানে তো সবগুলো স্টুডেন্ট না, আপনারা এখানকার শিক্ষক?
সমস্যা নেই, সমস্যা নেই। এখানে কোনো ধর্মের জন্য বাধা হচ্ছে না, সবার জন্য এক সমান। হ্যাঁ হ্যাঁ, সব সবাই বলি। হ্যাঁ, আমরা শিক্ষক না, আমরা আপনি কাজকর্ম করি, সাধনা করি, দুইটা খাইতেছি।
আচ্ছা, পরিচর্যা বা মানে
হ্যাঁ, ওনারা শিক্ষক, ওনারা শিক্ষক, শিক্ষা লেখাপড়া করতেছে।
হ্যাঁ, স্টুডেন্ট অর্থাৎ ছাত্র স্টপ করে।
হ্যাঁ, স্টুডেন্ট। হুম,
আপনাদের সবার সঙ্গে একটা যদি ছবি তুলতে পারতাম খুব ভালো লাগতো।
তুললেন তুলেন, সমস্যা।